হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে পাওয়ারফুল ভ্যাপ দেখাবো, যেটা 6 ভোল্ট, দুইটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 7000 mAh battery দেওয়া আছে দুটা। এটা টেস্টিং দেখাবো আপনাদেরকে। অনেক পাওয়ারফুল, দেখতেই পাচ্ছেন।
কালেকশন এত কমায় দিয়েছেন কে?
আরও দেখতে পারবেন লাইট, লাইট প্লাস ভ্যাপ, সেম লাইট, আর পিছনে ভ্যাপ। এগুলো মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, আনলিমিটেড। আরও মিনি একটা আছে,
এই জোড়া কি সেদিন বেশি নিছি? হ্যাঁ ওয়াহিদ ভাই, এই জোড়া বেচছিলাম সেদিন।
আচ্ছা মিনি মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, কি ব্যাপার?
আরও একটা আছে বড়, 500 টাকার মধ্যে, কয়েল লাগানো নেই, দেখতেই পারলেন অনেক পাওয়ারফুল। এটা সারাদিন ব্যাকআপ দেয়, মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর ছোট এদিকে আছে 300 টাকার মধ্যে, আর লাইট আছে 500 টাকার মধ্যে, আর এই বড়টা আছে, প্রথমটা আছে 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর একটা আছে সিঙ্গেল ব্যাটারি দিয়ে, এটা 700 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন 700 টাকার মধ্যে। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।